প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি দীপা খন্দকার, রান্নার এক্সপার্ট থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বরাবরের মতো মজাদার সব রেসিপি নিয়ে আপনাদের সামনে আজও হাজির হয়ে গেলাম। আমার সাথে আজকে অতিথি হিসেবে আছেন উপস্থাপিকা মৌসুমী মৌ। কেমন আছো?
হ্যালো আপু, খুব ভালো, কেমন আছেন?
আমার তো খুবই এম্বারেসিং লাগছে যে যে কাজটা তুমি সবসময় করো সেই কাজটা আমি করছি, আর তুমি আজকে আমার গেস্ট।
হুম হুম হুম। আমি খুবই বিব্রত, আমার মনে হয় আপনার জায়গা এটা।
না, আমার আমি অবশ্যই ওই জায়গায় যাব, তবে একটু পরে যাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, শিওর শিওর শিওর।
তুমি আগে বলো যে উপস্থাপিকা, তারপর হচ্ছে অভিনেত্রী, আজকে আবার রান্না করবে রন্ধনশিল্পী হিসেবে।
আমার খুব মজা লাগবে যে আপনি আছেন, আপনার সঙ্গে রান্না করতে। আমি একটু চেষ্টা করব মুরগির মাংসের কালিয়া রান্না করার জন্য। সো আমি আগেই ফোন করে বলে রেখেছিলাম আমার কি কি লাগবে, এবং দেখতে পাচ্ছি সব আছে এখানে।
হুম,
এবং ওই যে এক্সপার্ট, হ্যাঁ
ঠিক আছে, তুমি তাহলে রান্না করো, আমিও শিখবো, আমার দর্শকও শিখবে, সেই সাথে আমরা অনেক গল্প করব।
নিশ্চয়ই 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 আপু। এবং আমার মনে হয় যে এক্সপার্ট রান্নাঘর বলে কথা, সবকিছু আছে।
হুম,
সো আমার মনে হয় আমি শুরু করতে পারি, সব যেহেতু রেডি আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি কি চুলাটা ধরিয়ে দিচ্ছি।
হ্যাঁ শিওর। এই রান্নাটা আমি মেজো খালার কাছ থেকে শিখেছি। উনি এটা খুব ভালো রান্না করে, ওনার ওনার হাতে সব রান্নাই খুব চমৎকার। এবং আমার মায়েরা হচ্ছে দশ ভাই বোন, তো দশ ভাই বোনের মধ্যে সবচেয়ে ভালো রান্না মেজো খালার।
ও, ফ্যামিলিতে দেখা যায় যে আমি করি নর্মালি, ধরো যার রান্নাটা ভালো লাগে সেটা আমি পিক করি, ওই ওরকম রান্না করার চেষ্টা করি।
হুম হুম হুম। হ্যাঁ,
তোমার কি এরকম হয় নাকি কারো রান্না দ্বারা বায়াসড হও?
না বায়াসড হই না, যেটা খেতে ভালো লাগে ওইটা শিখে ফেলি এবং ওইটা ট্রাই করি।
হুম হুম
কিছুদিন আগে খুব মনে হচ্ছিল যে না, আমার আজকে আমি রান্না করে আব্বু আম্মুকে খাওয়াতে পারি।
হুম হুম
তখন আমি বিভিন্ন ইউটিউব দেখেও রান্না শিখি, এবং আম্মু ওইটা খুব মজা নিয়ে দেখে যে কতটুকু ভালো হয়। অনেকে আবার এই পেঁয়াজ ভাজা হতে হতে আমি মাঝে মধ্যে আম্মুকে দেখি যে গরম মশলাগুলো দিয়ে দেয় আপু।
হ্যাঁ, এটা অনেককেই দেখি, এতে বোধহয় গরম তেলের মধ্যে গরম মশলাটা দিলে ঘ্রাণটা খুব ভালো হয়।
ঘ্রাণটা, আমার হাতটা কিন্তু আগে ক্লিন করা আছে যেহেতু রান্নাঘরে ঢুকবো।
হুম
রান্না তো পুরো নির্ভর করে। আমি পাঁচটা এলাচ দিয়ে দিলাম, আমি একটু মশলাটা বেশি দেই, আমার কাছে খাবার একটু মশলাদার সুস্বাদু না হলে হবে না।
হুম হুম
মানে আমি স্বাস্থ্যের চিন্তা একটু পরে করি, বাট এটা ঠিক না।
একটু মশলা মশলা পছন্দ করো?
হ্যাঁ, একটু মশলা মশলা পছন্দ করি। তেজপাতাটা আমার মনে হয় দিয়ে দিতে পারি এই মুহূর্তে। কাটা ছিল তেজপাতা, দুটো পরিমাণ দিলাম।
হুম
ফার্স্ট একটু শুকনো মরিচটা দেবো।
হুম ঝাল পছন্দ করো?
ঝাল পছন্দ করি, কারণ মুরগির মাংস গরুর মাংস একটু ঝাল না হলে কিন্তু খেতে, হ্যাঁ আমারও।
ঝাল ঝাল, আমার তো ঝাল ঝাল পছন্দ।
আমি মানে টু টিস্পুন দিচ্ছি। এটা দিলাম হচ্ছে মরিচের গুঁড়ো, এবার হলুদের গুঁড়ো সেম। আমার মনে হয় টু স্পুনটা বেটার, নাকি বেশি দিয়ে ফেললাম?
না, হলুদটা একটু, হ্যাঁ ঠিক আছে।
হলুদ তো হ্যাঁ। এটা হচ্ছে ধনিয়া, ধনিয়াও টু স্পুন।
ধনিয়া,
এটা জিরার গুঁড়ো,
হুম, জিরার ফ্লেভারটা কিন্তু খুব ভালো লাগে মাংসের মধ্যে।
অন্যরকম। আমার মা যেটা করে, মানে একদম পিওর জিরাটা এনে ভেজে উনি নিজে ব্লেন্ড করে নেয়।
আমিও সেটা করি, একটু পাটায় বেটে।
হ্যাঁ, ওটা পাটায় বেটে। আমি একটু পানি দিব আপু,
হুম,
ওইটা ওইটা কিন্তু খেতে খুব মজা হয়, ওই ঘ্রাণটা একটু আলাদা।
একটু লবণ দিতে হবে।
আদা রসুন দিইনি আমরা।
হ্যাঁ, দিয়ে দিচ্ছি লবণ। কেউ চাইলে আদাটা একদম শুরুতেই দিয়ে দিতে পারে, আমি একটু পরে দিলাম। এটা পরিমাণ মতো, মানে এক একজন তো আসলে এক এক রকম স্বাদ পছন্দ করে।
হুম হুম।
রসুন বাটা এটা আর একটু পানি অ্যাড করবো জাস্ট। আমার আব্বুকে যে কোনো রান্না করে খুশি করা যায়, মানে আব্বু কোনো কমপ্লেন নেই তার, বাট আম্মুর যেটা সমস্যা অনেক কমপ্লেন, মানে উনি
কারণ সে তো রান্না করতে পারে, বাবা নিশ্চয়ই পারে না।
না, বাবার রান্নাও খুব মজা আমার।
সো
আম্মুর যেটা প্রবলেম, সে নিজের রান্নাতেও ভুল ধরে, হ্যাঁ, এবং সে প্রচুর ভুল ধরবে এবং এত কথা বলতে থাকবে ডাইনিং টেবিলে বসে, এটা কম হয়েছে, এটা আরেকটু এরকম হলে ভালো হতো, ঝোলটা আরেকটু কষানো দরকার ছিল, তারপরে এটাতে এই কম হলো, মানে আম্মু কথা বলতেই থাকবে এবং আমরা সবাই হাসাহাসি করি যে তুমি একটু কম কথা বলো, হলো তো।
আচ্ছা, অ্যাঙ্কারিংটাকে তো তুমি প্রফেশনালি নিয়েছো এখন।
হ্যাঁ, এটাই আমার পেশা।
তো এই পেশাটার কথা ভাবনাটা আসলো কিভাবে, মানে হঠাৎ করে কেন মনে হলো?
না, আমি এটা যে পেশা হবে এটা কখনো ভাবিনি।
হুম
আমি তো থিয়েটার করতাম, তো আমার ইচ্ছা ছিল যে আমি অভিনয় করব, এবং যেহেতু আমি বিভিন্ন সংগঠন করি, ওই জায়গা থেকে সংগঠনের প্রোগ্রামগুলো আমাকে উপস্থাপনা করতে দেয়া হতো।
হুম
তো একবার যেটা হলো, Bangladesh টেলিভিশনে একটা কোন একজন হোস্ট, উনি পারবেন না, ওনার না পারার কারণে আমি একটা সুযোগ পেলাম। খুব কাকতালীয়ভাবে আমার প্রথম টেলিভিশনের প্রোগ্রাম বারোই নভেম্বর আমার জন্মদিনে, আমার প্রথম রিয়ালিটি শো বারোই নভেম্বর আমার জন্মদিনে, এবং এরকম বারোই নভেম্বর ধরে অনেকগুলো ব্যাপার আছে যেগুলো আমার প্রথম বারোই নভেম্বর।
হুম হুম
তারপর আমি রাজি হলাম। পরে যখন আমি আবার সুযোগ পাই, তো ওটা কথা ছিল যে একদিন করব, তখন আমাদের জিএম ছিলেন মাসুদুল হক স্যার।
হুম
তো মাসুদুল হক স্যার বললেন যে মেয়েটা একদিন করুক, দেখা যাক কেমন করে। তো যেহেতু বই, বইমেলার লাইভ, আমি তো আমার মাস্টার্স তো প্রিন্টিং অ্যান্ড পাবলিকেশন স্টাডিজ ডিপার্টমেন্টে, আমি আমার ডিপার্টমেন্টে ফার্স্ট ক্লাস ফার্স্ট, এবং বই নিয়ে আমি ভালো জানি যতটুকু জানা দরকার। আমি প্রথম দিন লাইভ করার পর স্যার বললেন যে মেয়েটা তো ভালো করছে, আমার মনে হয় যে মেয়েটা কন্টিনিউ করুক।
হুম
তারপর আমি এক মাস কন্টিনিউ করলাম বইমেলা লাইভ। এরপর বিটিভির একটা প্রোগ্রাম ছিল সুপ্রভাত Bangladesh, গানের প্রোগ্রাম, শুক্রবার সকালে হতো। সো ওইটা করতে গিয়ে যেটা হলো, আমি একটু ঢেকে দিব আপু।
হুম। আচ্ছা, এটা একটু ঢাকা একটু কষানো হতে হতে আমি একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতি নিয়ে আসি, তারপর আমি তোমার বাকি কথাটা শুনবো।
হ্যাঁ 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 নিশ্চয়ই নিশ্চয়ই।
দর্শক, চলে যাচ্ছি ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতিতে, আমাদের সাথেই থাকুন। ফিরে এলাম বিজ্ঞাপন বিরতি থেকে রান্নার এক্সপার্টে। হ্যাঁ, বলছিলে যেটা,
তারপর যেটা হলো, স্যার বললেন যে মেয়েটা কন্টিনিউ করুক। তো তারপর সুপ্রভাত Bangladesh নামে আমি একটা প্রোগ্রামের সুযোগ পাই। আমার প্রথম দিনের অতিথি ছিলেন রেজওয়ানা চৌধুরী বন্যা ম্যাম। তো আমি তখন খুবই শুকনা লিকলিকে একদম, এখনো তখন আরো বেশি, মানে দেখতে একদম ভালো না।
এখনো তাই?
তা আমি যখন গিয়ে বসেছি, ম্যাডাম বোধহয় আমাকে দেখে খুব একটা পছন্দ হয়নি এবং বলছে যে এই মেয়েটা এক ঘন্টা লাইভ, আবার লাইভ প্রোগ্রাম এক ঘন্টার।
তো প্রডিউসার বললেন যে না, আমি এটা ভালো করবে ম্যাডাম, আপনি বসেন।
হুম।
তো যখন আমি ইন্ট্রোডাকশন দিলাম, ইন্ট্রোডাকশন দেবার পর শুরু করলাম, পরে দেখি যে না, আমি নিজেই ফিল করছি যে ম্যাডামের আমাকে পছন্দ হয়েছে কথা বলে।
আচ্ছা। <chuckles>
এবং তারপর সেই ইন্টারভিউ শেষ হলো, এরপর ওই প্রোগ্রামও কন্টিনিউ করলাম বেশ কিছুদিন। তারপর অন্য টেলিভিশন থেকে আমার ডাক এলো, বেসরকারি Television Channel, এবং এরপর একটার পর একটা কাজ করতে করতে এটাই মানে প্রফেশন হয়ে গেছে। এবং মনে হয় যে আমি জীবনের যে অবস্থা দিয়ে যাই না কেন, থাকে না যে মানুষের কনসেন্ট্রেশন ব্রেক হয়, আমারও হয়, কিন্তু সামহাও এটাতে আমি এতটাই ইউজ টু যে আমি কিভাবে যেন করে ফেলি, মানে আমি জানি না, হয়ে যায় আপু।
মানে ওই যে আমাদের ক্ষেত্রে যেটা হয়, ধরো ক্যামেরার সামনে যখন অ্যাকশন কথাটা বলা হয়, মনে হয় কি যে আমি একদম অন্য একটা ওয়ার্ল্ডে চলে গেলাম।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমার কিন্তু প্রিভিয়াস কোনো কিছুই আর মাথায় কাজ করে না, যে ফ্যামিলি প্রবলেম বা বাসায় কিছু হয়েছে কিনা, রাস্তায় কিছু আস্তে আস্তে কিছু ফেস করেছে কিনা, কোনো কিছুই আর কাজ করে না।
একদম একদম, খুব স্বাভাবিক। হ্যাঁ হ্যাঁ, একদম,
অনেক সময় শুটিং সেটে এসে ধরো অনেক কিছু আমাদের ভালো লাগে না, এটা ভাল লাগছে না, ওইটা ভাল লাগছে না, কিন্তু ওই সময়টাতে কিন্তু সব ভুলে যাচ্ছি, কিছুই আর মাথায় কাজ করছে না।
হুম হুম হুম, একদম। মানে এটা আমরা, এটা মানুষ হয়তো বুঝবে না যে আমরা কি পরিস্থিতির মধ্য দিয়ে যাই, বাট এটা শুধু আমরা জানি।
হ্যাঁ, হ্যাঁ।
আপু এখানে এক কাপ পরিমাণ নারকেলের দুধ আছে, এটা আমি অ্যাড করবো।
আচ্ছা।
এটা কেউ চাইলে কিন্তু দুধটা না বানিয়ে নারকেলটা পেস্ট করেও দিতে পারে।
হুম। আচ্ছা, আচ্ছা। তো নারকেলের দুধ অনেক টেস্টটা অনেক বাড়িয়ে দেয়।
হ্যাঁ খুব। আর এটা চাইলে আরেকটা কাজ করা যায়, যদি আমি পরে যখন আবার এই মেথিটা অ্যাড করবো, মানে মেথি এবং নারকেলের দুধ হচ্ছে মুরগির কালিয়ার জন্য মানে মেইন ইনগ্রেডিয়েন্টস আমি বলবো, মানে মুরগির পরে মেইন ইনগ্রেডিয়েন্টস।
হুম, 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 হুম। হুম।
তো সেখানে এই মেথিটা যখন আমি অ্যাড করবো, চাইলে তখনও যদি এটা দুধ না হয়ে পেস্ট হতো, নারকেল পেস্ট, তাহলে আমি হালকা একটু তেলে পেস্টটা দিয়ে তারপরে একটু নেড়ে চেড়ে এই মেথিটা অ্যাড করে পরে মাংসটা অ্যাড করতে পারতাম, মানে যার যেটা ইচ্ছে, কেউ চাইলে পরেও এটা অ্যাড করতে পারবে, বাট আমি নারকেলের দুধটা আগে অ্যাড করে ফেললাম।
হুম, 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 হুম।
এবং আমার মনে হয় যে এটা একটু ঠিক হলে বেটার লাগবে। পানিটা আমরা অ্যাড নাও করতে পারি, পানি তো শুরুতে দিয়েছি।
হ্যাঁ, হ্যাঁ। দিয়েছে। সো আমার মনে হয় এখান থেকেও একটা পানি তো বের হয়েছে, ওই পানিতেই সেদ্ধটা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আশা করছি।
এটা হতে হতে নিয়ে নিচ্ছি ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতি। দর্শক, চলে যাচ্ছি ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতিতে, আমাদের সাথেই থাকুন। ফিরে এলাম বিজ্ঞাপন বিরতি থেকে রান্নার এক্সপার্টে। তারপরে সেই থেকে তোমার প্রফেশনটা চলছে।
আমার প্রফেশন একদম, মানে শুরুতে যেটা হতো যে সকালের সন্ধ্যার প্রোগ্রাম, এই টাইপের প্রোগ্রামগুলো করা হতো। এরপরে ইন্টারভিউজের প্রোগ্রামগুলো বাড়লো, তারপর খেলার শো শুরু করলাম, তারপরে খেলার শো আবার অনেক বেড়ে গেল। মানে এখন সব ধরনের।
লাইভ প্রোগ্রামগুলো তো অনেক টেনশনের মনে হয় যে ও মাই গড, লাইভ, লাইভে আমি কথা বলবো।
একটা অদ্ভুত ব্যাপার হচ্ছে লাইভে ভুল খুব কম হয়, কিন্তু দেখা যাবে যখন আমরা জানি রেকর্ডিং হচ্ছে তখন সামহাও ফাম্বল হয় এবং আরেকবার টেক দেই, কিন্তু লাইভে দেখবেন যে জিনিসটা কম হয় আমাদের, কারণ লাইভে আসলে সুযোগ থাকে না এবং ওইটা বোধহয় অবচেতন মন জানে যে আমার সুযোগ নেই, হ্যাঁ একদম আমি পুরোপুরি প্রস্তুত, আমাকে শুরু করতে হবে।
হুম, হুম। প্রিপেয়ার হয়ে যায়।
লাইভটা বেশি মজার, আমার কাছে ভালো লাগে, মানে একদম অ্যাজ লাইভ যাচ্ছি, সবকিছু একটু খুব এনার্জেটিক লাগে। এবং আরেকটা ব্যাপার হচ্ছে যে অনেক গল্প আমরা করে ফেলি এবং ঠিক টাইমে প্রোগ্রামটা শুরু হয়, এটা একটা সুবিধা।
হ্যাঁ।
তোমার, তোমার রেজাল্ট ভালো, তুমি ঢাকা ইউনিভার্সিটি থেকে পাশ করেছো।
আমার আমার অনার্স হচ্ছে ইডেন থেকে আপু, পদার্থবিজ্ঞানে, ওখানেও আমার রেজাল্ট খুব ভালো।
আচ্ছা। হুম হুম।
আর মাস্টার্স হচ্ছে printing and publication studies, Dhaka বিশ্ববিদ্যালয়। এটা আমরা এই সাবজেক্টটা নতুন সাবজেক্ট এবং আমি প্রথম ব্যাচের মানে প্রথম হওয়া স্টুডেন্ট।
আচ্ছা।
সো আব্বু আম্মুর এটা নিয়ে অনেক আক্ষেপ আছে, তারা চায় যে আমি হয়তো বিসিএস দিব বা জব করবো অথবা জয়েন করবো ইউনিভার্সিটিতে শিক্ষক হিসেবে।
বা শিক্ষা, হ্যাঁ, শিক্ষকতার ইচ্ছা আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, এরকম। আমি প্রথমবার যখন অ্যাপ্লাই করলাম আমার হয়নি। আমাদের একজন টিচার আছেন, উনি আমাদের সময়ে উনি পার্ট টাইম জব করতেন, তো স্যার হচ্ছে এখন ফুল টাইম হয়ে গেছে ওনার। মানে যখন আমি অ্যাপ্লাই করি স্যারও অ্যাপ্লাই করেছিলেন, তো উনি তো স্যার, এবং স্যার পাঁচ চার বছর পরই অলরেডি তিনি অভিজ্ঞ, এবং তিনিও ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট ছিলেন, ওখানেও ফার্স্ট ক্লাস ফার্স্ট হওয়া।
হুম হুম।
আমাদের সঞ্জীব স্যার আমারও খুব পছন্দের টিচার, তো স্যার এখন পার্মানেন্ট হয়ে গেছে। এবার যখন সার্কুলারটা হলো, এবার আমি অ্যাপ্লাই করতে পারিনি, কারণ তখন আমার একটা পার্সোনাল প্রবলেম চলছিল ব্যক্তিগত জীবনে। তো তখন আমার পেপারসগুলো আমার কাছে ছিল না, মানে পেপারসগুলো রেডি ছিল, আমি হয়তো সাবমিট করবো, কিন্তু আমি সাবমিটটা করতে পারিনি। আমি জানি না ইন ফিউচার আর সুযোগ হবে কিনা, হয়তো এই সাবজেক্টটা
না, ইনশাল্লাহ তোমার যদি ইচ্ছা থাকে, তুমি এটা করতে চাও, নিশ্চয়ই আবার সুযোগ আসবে।
মানে আমার আপু ইচ্ছে আছে, তবে নেক্সট টাইম যদি এই সাবজেক্টটা অন্য কোনো ইউনিভার্সিটিতে খোলে সেক্ষেত্রে আমার একটা সুযোগ থাকবে ভালো রকম, কারণ আমাদের তো অনার্সের ব্যাচও ওরা বের হয়ে বের হয়ে গেছে এই বছর, সো ওদের একটা প্রায়োরিটি থাকবে।
হুম হুম। হুম হুম।
আমি তো masters first class first, so জানি না এটা কি হবে, দেখা যাক, সময় বলে দিবে।
থাকবে। হ্যাঁ হ্যাঁ।
দেখেন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে।
হুম, খুব সুন্দর একটা কালার হয়েছে।
আমি রান্না করতে পারি, অনেকে ভাববে যে আমরা যারা কাজ করি আমরা বোধহয় অনেক কিছু পারি না।
রান্না টান্না বোধহয় করি না।
হ্যাঁ হ্যাঁ, একবার এক নায়িকা এসেছে আমার অনুষ্ঠানে রান্নার প্রোগ্রামে, তো নায়িকা বলছে যে ও ভাতও রান্না করতে পারে না।
<laughs>
এখন আমার খুব হাসি পাচ্ছে, কারণ আমি আমি ভাবি যে এটা এটার মধ্যে কোনো ক্রেডিট নেই যে আমি নায়িকা, আমি ভাত রান্না করতে পারি না।
হুম হুম।
আমি একজন নারী, আমি সব পারি, মানে পারবো না বলে কোনো কথা নেই।
হুম হুম।
আমি কিন্তু কোরবানির ঈদের সময় মানে গরু কিংবা খাসির ভুঁড়িটা আমি নিজে হাতে ধুই। এটা অনেকে ভাববে যে এটা সম্ভব কিনা, বাট আমি নিজে হাতে ধুই। আমি খেতে খুব পছন্দ করি ভুঁড়ি, সো আমার মানে ক্লিন করতে ভালো লাগে, মনে হয় যে না নিজে হাতে করলাম।
হুম হুম।
আরেকটু আমি ঢেকে দিব আপু। আচ্ছা, এটা যেটা করতে হবে, আমার একটা পাত্র লাগবে, কারণ আমি মাংসটা ঢেলে, অথবা এটা থাকুক, আমি এটা একটু ইউজ করতে চাই।
হুম। হ্যাঁ হ্যাঁ।
একটু তেলে আমি এই মেথিটা অ্যাড করব।
হ্যাঁ, তাহলে আমরা এটা জ্বালিয়ে দিই।
হ্যাঁ শিওর, আমি একটু তেলটা নিয়ে আসি, অল্প দিলাম, কারণ আগে তো তেলটা অ্যাড করা হয়েছে, আমি শুধু এটা ঘ্রাণের জন্য দিব, আর কিচ্ছু না।
সুন্দর। হুম হুম।
এইটা আপু মেথিটা বেশি ভেজে ফেললে আবার একটা ডিফারেন্ট গন্ধ আসবে, তখন মাংসের গন্ধটা হারিয়ে যাবে মেথির কাছে।
হ্যাঁ,
সো মেথিটা একটু কাঁচা কাঁচা থাকবে, কিন্তু একটা স্মেল বের হবে, ওইটা আবার হ্যাঁ স্বাদ স্বাদটাকে বাড়িয়ে দিবে।
সাথে সাথে ওটা আমরা এখানে শিফট করে দিব। আমার খুব পছন্দ মেথির স্মেলটা।
আমার খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে।
আমি অনেক সময় মাছও করি মেথি দিয়ে।
হ্যাঁ, শোল মাছ খুব মজা মেথি দিয়ে।
হুম হুম।
এটা বেশি ভাজবো না, বেশি ভাজলে হ্যাঁ অলরেডি চলে এসছে।
হুম, সুন্দর একটা স্মেল অলরেডি বের হচ্ছে।
আপনি দেশের বাইরের কথা চিন্তা করেন, তারা কিন্তু নিজেদের সব কাজ, হ্যাঁ
সবকিছু নিজেই করছে, হ্যাঁ। আমাদের দেশে কিন্তু আমি এই পারি না ওই পারি না একটা সুযোগ আছে, কিন্তু বাইরে যারা থাকে তাদের কিন্তু গাড়ি চালানো থেকে শুরু করে ঘর পরিষ্কার, রান্না, সব কিছুই।
সুযোগ আছে, ঘর পরিষ্কার করা সব।
ওখানে কিন্তু আমরাই যে ভাবি যে তুমি যেমন তুমি বলছিলে সাথে সাথে আমার মনে হচ্ছিল যে এই কথাটাই আমার অবজেকশন আছে যে আমি নারী, আমি সব পারি, এই স্লোগানটাই ভুলে যাওয়া উচিত।
হুম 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 হ্যাঁ হ্যাঁ সব পারি।
আমি মানুষ, আমাকে পারতে হবে।
হ্যাঁ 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 এটা সত্য, আপনার সাথে আমি একমত।
বিষয়টা হচ্ছে এরকম। আসলে নারী পুরুষের কোনো ব্যাপার না এখানে শেখার জন্য।
একদমই না। আমি এটার মধ্যে এখন এটা অ্যাড করে দিব, মেথিটা।
আর আমাদের দেশে ছেলে মানে হচ্ছে তাকে কেউ রান্না করে খাওয়াবে, এই যে মেন্টালিটিটা, এইখান থেকে আসলে বের হওয়ার মানে হাই টাইম এখন
আমার রান্না কিন্তু প্রায় হয়ে এসছে।
হয়ে গেছে। সুন্দর একটা তেল উঠে এসছে উপরে, দেখতে খুব ভালো লাগছে।
হ্যাঁ, আমি জানি না খেতে কেমন হয়েছে, একটু লবণ অ্যাড করতে চাই, কেন যেন মনে হচ্ছে লবণটা আমি একটু কম দিয়েছি।
হুম হুম, আরেকটু দিয়ে দিতে পারো,
বেশি হলো কি?
আরেকটু। হুম, ব্যাস, আর না না আর লাগবে না।
লাগবে? ও, কাঁচামরিচটা এবার উপর দিয়ে দিয়ে দিব। আমার, আমি কাঁচামরিচগুলো ভেঙে দিই, এটা আমার ভালো লাগে। অনেকে কেটেও দেয়, অসুবিধা নেই, বাট কাটা তো একটা ঝামেলা, যতটা শর্টকাট করা যায়।
হুম হুম হুম
কাঁচামরিচটা ভেঙে দিলে স্বাদটা আরো ভালো হয়। আমি ঢেকে রাখি, কাঁচামরিচের ঘ্রাণটা বের হতে বের হতে আমি একটু সার্ভ করার ব্যবস্থা করে ফেলি। আমার মনে হয়
হুম, সুন্দর একটা স্মেল।
কেমন আপনার পাশে দাঁড়িয়ে, মানে আপনার পাশে দাঁড়িয়ে সাহস করে রান্না করা এটা
<laughs> আমি খুব ভালো রান্না করি বিষয়টা এরকম না, আমি কাজ চালানোর রান্নাটা করি আর কি রেগুলার।
না, তারপরেও মানে যিনি সবসময় আমার সাথে এসে রান্না করেন, আমি আজকে তার সাথে এসে রান্না করছি, এবং ডেফিনেটলি আপনি অনেক এক্সপার্ট আমার থেকে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই।
<laughs> না, আসলে রান্নার বিষয়টা হয় কি যে যারা আসলে রান্না করতে পছন্দ করে তাদের রান্নাটা ভালো হয়, এরকম বিষয়টা।
হ্যাঁ
আমি খুব যে পছন্দ করি বিষয়টা এরকম না, প্রয়োজনে রান্না করি আমি।
একদম। না, আমিও প্রয়োজনে রান্না করি, কারণ এত পরিশ্রম করি যে এটা আলাদা করে সময় দেওয়াটা খুব কঠিন আপু।
<clears throat> হুম,
চুলাটা নিভিয়ে দিলাম, এবার পরিবেশন করার পালা।
আর একটু ডিফারেন্ট ডিফারেন্ট করে রান্না করলে কিন্তু ভালো লাগে।
হ্যাঁ, মানে না হলে এক নাগাড়ে একই জিনিস খেতে আমরা বিরক্ত হয়ে যাই।
হুম, একই রকম একই টেস্ট ভালো লাগে না।
তৈরি হয়ে গেল আমার মুরগির মাংসের কালিয়া।
বাহ! দর্শক, মজাদার মুরগির মাংসের কালিয়া তৈরি হয়ে গেল। মৌসুমী, অনেক অনেক ধন্যবাদ, এত মজাদার ঝটপট একটা রেসিপি তুমি আমাদের দর্শকদেরকে করে দেখালে। অনেক ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ আপু আপনাকে এবং কৃতজ্ঞতা, সেই সাথে নাগরিক টেলিভিশন আমার পরিবার।
ক্যামেরার পেছনে যারা রয়েছে, এবং সবাই নিশ্চয়ই হাসছে যে আমি রান্না করছি, এবং আরেকটু পরিমাণে বেশি করলে সবাই খেতে পারতো। এবং আপনার প্রতি অশেষ কৃতজ্ঞতা আমাকে হেল্প করার জন্য, আর দর্শকদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য।
অনেক অনেক ধন্যবাদ। দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো রেসিপি এবং নতুন কোনো অতিথিকে সাথে নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, আর অবশ্যই রান্নার এক্সপার্টের সাথেই থাকুন।